অবশেষে ওই ডাকি না, চুপ কর। পাহাড়ে হলুদ। অবশেষে আমরা রংরাং পাড়ায় চলে আসলাম দীর্ঘ 2 থেকে 2.5 ঘন্টা হাঁটার পরে। পাহাড়ি কাঁঠাল ওই যে নিচ তাকালে কতটা নিচে বোঝানো মুশকিল।
নামটি আমার জ্যোৎস্না বানু, আমি থাকি লঙ্কার পর। ও রানী সালাম বারে বার।
না, ওই মেঘের জন্য পানি লাগতেছে। এরা ওই সেই নিচ থেকে নিয়ে আসে। এখানে মহিষের চাষও হয়। যে পরিমাণ ঘামছি, এরা এই সমস্ত কাঠগুলো সব নিচের থেকে কাটে নিয়ে আসছে যে বসবাসের ঘর বাড়ি করার জন্য। এই যে পাহাড়িয়াদের জীবনযাপন। ওই যে এখন উপরে পাহাড় আছে, কত উপরে। এটা কি? এটা কি বলে? এ কি নাম বলে? এরা কি নাম বলে? হ্যাঁ হ্যাঁ, এরা কি নাম বলে? হ্যাঁ হ্যাঁ, মানে স্থানীয় ভাষায় কি নাম বলে এটা?
পানির কাজ।
পানির খাস। তে যার গাড়ি তার কাছে দেবেন, নাহলে ঝামেলায় পড়ে যাবো। এটা কি পাড়া কেন্দ্র, লারত মোরো পাড়া।